ভারতের ছাগলদের নিউমোনিয়া থেকে রক্ষা করা একটি গুরুত্বপূর্ণ কাজ, কারণ নিউমোনিয়া ছাগলদের শ্বাসযন্ত্রের একটি মারাত্মক সংক্রমণ, যা সময়মতো সঠিক পদক্ষেপ না নিলে প্রাণঘাতী হতে পারে। নিউমোনিয়া সাধারণত ব্যাকটেরিয়া, ভাইরাস অথবা ফাঙ্গাসের কারণে হয় এবং পরিবেশ, আবহাওয়া ও পরিচর্যার মানের ওপর নির্ভর করে ছড়াতে পারে। ছাগল পালনে সফল হতে হলে খামারিকে নিউমোনিয়ার লক্ষণ, কারণ, প্রতিরোধ এবং চিকিৎসা সম্পর্কে সচেতন থাকতে হবে।
প্রথমেই ছাগলের নিউমোনিয়ার সাধারণ লক্ষণগুলো জানা দরকার। আক্রান্ত ছাগলের শ্বাস নিতে কষ্ট হয়, নাক দিয়ে পানি পড়তে পারে, কাশি, জ্বর, ক্ষুধামন্দা, অলসতা ও কোনো কোনো ক্ষেত্রে চোখ দিয়ে পানি পড়ার মতো উপসর্গ দেখা যায়। অনেক সময় ছাগলগুলো হামানদিস্তা হয়ে বসে থাকে, নড়াচড়া কমে যায় এবং দ্রুত ওজন কমতে শুরু করে।
নিউমোনিয়া প্রতিরোধের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল সঠিক আবাসন ও পরিচর্যা। ছাগলদের আবাসস্থল যেন সবসময় পরিষ্কার ও শুকনো থাকে তা নিশ্চিত করতে হবে। ছাগলদের ঘর নিয়মিত পরিষ্কার করুন, যাতে সেখানের বাতাস চলাচল ভালো হয় এবং বদ্ধ, স্যাঁতস্যাঁতে পরিবেশ না থাকে। আবহাওয়া পরিবর্তনের সময়, বিশেষ করে শীতকালে, ছাগলদের অতিরিক্ত উষ্ণতা দিতে হবে। ঠান্ডা বাতাস এবং বৃষ্টির মধ্যে ছাগলদের খোলা জায়গায় রাখা যাবে না।
ছাগলদের সুষম খাদ্য এবং বিশুদ্ধ পানি সরবরাহ করা অত্যন্ত জরুরি। অপুষ্টিজনিত দুর্বলতা নিউমোনিয়ার ঝুঁকি বাড়ায়, তাই তাদের খাদ্য তালিকায় পর্যাপ্ত প্রোটিন, মিনারেল ও ভিটামিন নিশ্চিত করুন। কোনো ছাগল অসুস্থ হলে তাকে আলাদা রেখে পর্যবেক্ষণ করুন, এতে সংক্রমণ ছড়িয়ে পড়ার আশঙ্কা কমে যায়।
নিউমোনিয়ার কারণগুলো নিয়ন্ত্রণে রাখতে হলে ছাগলদের ভ্যাকসিনেশন এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা অপরিহার্য। স্থানীয় পশু চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে ছাগলদের জন্য প্রযোজ্য ভ্যাকসিন সময়মতো দেওয়া উচিত। এছাড়া ছাগলদের খামারে নতুন ছাগল যোগ করলে অন্তত দুই সপ্তাহ কোয়ারেন্টাইন রেখে তাদের স্বাস্থ্য পরীক্ষা করুন।
পরিবেশগত কারণ যেমন ধুলাবালি, ধোঁয়া কিংবা রাসায়নিক দ্রব্য থেকে ছাগলদের দূরে রাখুন। ছাগলদের ওপর অপ্রয়োজনীয় চাপ সৃষ্টি করবেন না। অতিরিক্ত পরিবহন, হঠাৎ আবাসস্থল পরিবর্তন বা খামারে জনসংখ্যা খুব বেশি হলে নিউমোনিয়ার ঝুঁকি বাড়ে।
নিউমোনিয়ার প্রাথমিক লক্ষণ দেখা দিলে দেরি না করে দ্রুত পশু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। চিকিৎসক সাধারণত অ্যান্টিবায়োটিক, অ্যান্টিহিস্টামিন ও প্রয়োজনীয় ওষুধ দিয়ে চিকিৎসা শুরু করেন। কখনও কখনও ইনজেকশন বা নেবুলাইজার প্রয়োজন হতে পারে। নিজে নিজে ওষুধ ব্যবহার না করে সবসময় চিকিৎসকের নির্দেশনা অনুসরণ করুন।
নিউমোনিয়া প্রতিরোধে ছাগলদের মানসিক চাপ কমানো জরুরি। পর্যাপ্ত বিশ্রাম, পরিষ্কার পরিবেশ এবং খেলার সুযোগ দিলে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে।
ছাগলদের নিয়মিত স্বাস্থ্য চেক আপ, সঠিক ওজন এবং খুশি রাখার জন্য নানা ধরনের খাদ্য ও পরিচর্যা দিন।
ছাগল পালনের সময় খামারের প্রতিটি সদস্যকে নিউমোনিয়ার বিষয়ে সচেতন করুন এবং নিয়মিত প্রশিক্ষণ দিন, কিভাবে লক্ষণ চিনতে হবে, সঠিক পরিচর্যা কী এবং জরুরি অবস্থায় কী ব্যবস্থা নিতে হবে।
সবশেষে, ছাগলদের স্বাস্থ্য রক্ষায় সচেতনতা, সময়মতো চিকিৎসা এবং আবাসন ও খাদ্যের মান বজায় রাখাই নিউমোনিয়া প্রতিরোধে সবচেয়ে কার্যকর উপায়। যত্ন, নজরদারি ও বিজ্ঞানসম্মত ব্যবস্থাপনায় ছাগল পালনের সাফল্য নিশ্চিত হয় এবং নিউমোনিয়ার ঝুঁকি অনেকাংশে কমে যায়।